দুই ব্যক্তি একটি সফরে যাত্রা করেছিল। পথিমধ্যে দুজনই ক্ষুধার্ত হয়ে পড়েছিল। তখন তারা সহির করল রান্না করবে। একজন বলল, আমি বাজারে গিয়ে সওদা নিয়ে আসছি, তুমি ততক্ষণ জঙ্গল থেকে কিছু জ্বালানি কুড়িয়ে নিয়ে এস। দ্বিতীয় জন বলল, দোস্ত, তুমি জান না আমি এই বিরাট সফরের দ্বারা কতটা ক্লান্ত হয়ে পড়েছে, আমার পক্ষে এখন জনিয়ানি ফুরানো সম্ভব নয়। প্রথম ব্যক্তি বেচারা নিজেই বাজার থেকে সওদা কিনে আনলো এবং নিজেই জঙ্গলে গিয়ে জ্বালানি কুড়িয়ে নিয়ে আসলো। এরপর সে বলল, এবার ভাই তুমি আগুন ধরাও, আমি চাউলগুলি ধুই। দ্বিতীয় ব্যক্তি বলল, এতটা ধৈর্য কোথায়? আমার শরীর একেবারেই ভেঙে পড়েছে। প্রথম ব্যক্তি কাজ দুইটি একাই করল। এরপর বলল, আমি তরকারি কুটে নিচ্ছি, তুমি বসে বসে ভাতের হাঁড়িতে জাল দিতে থাক। দ্বিতীয় ব্যক্তি বলল, বসে থাকা আমার পক্ষে মরণ। সফরে হেঁটে আমার পা দুইটা ব্যথায় চুরমার হয়ে যাচ্ছে। অতঃপর প্রথম ব্যক্তি ভাত তরকারি সব একাই রান্না করে বলল, এসো ভাই, খাবার খেয়ে নেই। তখন দ্বিতীয় ব্যক্তি বলল, অনেকক্ষণ থেকে তোমার সব কথাই অমান্য করে আসছি, আর কত অমান্য করা যায়? বারবার অমান্য করতে আমার লজ্জা লাগছো, দাও অন্তত খাবারটা খেয়ে নেই।